যাত্রীদের জন্য বিশেষ পরিষেবা চালু মেট্রো রেলের। এবার মেট্রো স্টেশনে মিলবে স্মার্ট ডিজিটাল লকার, সঙ্গে অফিস ফেরত যাত্রীদের জন্য মিলবে আরামদায়ক ম্যাসাজ চেয়ার। মেট্রো সূত্রে খবর, মোবাইল নম্বর দিয়ে ওটিপির মাধ্যমে ব্যবহার করা যাবে স্মার্ট ডিজিটাল লকার।
এবার থেকে মেট্রো স্টেশনে যাত্রী পরিষেবায় থাকছে স্মার্ট ডিজিটাল লকার। নিজের প্রয়োজন মতো লকার নিতে পারবেন যাত্রীরা। বারো ঘন্টার জন্য ওটিপির মাধ্যমে নিজের প্রয়োজনীয় জিনিস যাত্রীরা রাখতে পারবেন ওই লকারে। বর্তমানে হাওড়া স্টেশনে চালু হলো এই বিশেষ লকারের পরিষেবা। আগামী দিনে শিয়ালদা, পার্ক স্ট্রিট, মহানায়ক উত্তম কুমার এসপ্ল্যানেড স্টেশনে এই পরিষেবা চালু করার পরিকল্পনা নিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। পাশাপাশি অফিস ফেরত যাত্রীদের কিছু সময়ের আরামের জন্য বেসরকারি সংস্থার সহায়তায় রাখা হচ্ছে মাসাজ চেয়ার। ন্যূনতম পঞ্চাশ টাকায় পাঁচ মিনিটের জন্য মিলবে এই পরিষেবা ব্লু লাইনের এসপ্ল্যানেড স্টেশনে। আগামী দিনে দক্ষিণেশ্বর, রবীন্দ্র সদন ও পার্ক স্ট্রিট মেট্রোতে মিলতে চলেছে এই পরিষেবা।
We are trying to develop the metro stations at various places so that passenger convenience is foremost and passengers are, whatever facilities we are be able to develop for the passengers, we are doing it.
অন্যদিকে জমি জটে আটকে চিংড়িঘাটা অংশের মেট্রো প্রকল্পের কাজ। কবে কাটবে জমি জট তা নিয়ে সরকারের সঙ্গে একাধিক বৈঠকেও মেলেনি সমাধান সূত্র। সিআরএস এর ছাড়পত্র মিললেও এসপ্ল্যানেড শিয়ালদা সংযুক্ত পরিষেবা চালাতে লাগবে কিছুটা সময়। পাশাপাশি এক মাসের পর্যবেক্ষণে রয়েছে বউবাজারের টানেলের অংশ।
We sincerely hope that ki, I mean, the people of Kedarpur will be helped out by the government.
Orange O purple লাইনের পরিষেবাতেও বিশেষ নজর দিচ্ছে মেট্রো কর্তৃপক্ষ। শুধু যাত্রী স্বাচ্ছন্দ্যের নজর নয়, পরিষেবার দিক থেকে কলকাতার লাইফ লাইনকেও আরও উন্নত করতে সচেষ্ট মেট্রো রেলওয়ে। ক্যামেরায় সুবীর ঘোষের সঙ্গে শাশ্বতী রায়ের রিপোর্ট, Kolkata TV.